আসসালামু আলাইকুম, Safia Takrim চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি মাইক হাতার এই মুহুরীর ডিজাইনটি তৈরি করব, আর তার জন্য প্রথমে আমি এখানে এক টুকরো কাপড় নিয়েছি, আর এই কাপড়টার পাশে নিয়েছি আমি তিন ইঞ্চি পরিমাণ এবং লম্বায়ও নিয়েছি আমি তিন ইঞ্চি পরিমাণ। এখন আমি এইটাকে প্রথমে একটি ভাঁজ দিয়ে তারপরে আমি আবারও আরেকটি ভাঁজ দেব এবং তারপর আমি দুই পাশ থেকে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ভাঁজ করে নিয়ে একটি কোনা তৈরি করে নেব। এই কোনাটা যেন খুলে না যায় তার জন্য আমি নিচে সেলাই করে নেব। আর এইভাবে আমি অনেকগুলো কোনা তৈরি করে নেব। তো এখন আমি হাতার কাপড়টাকে সোজা দিকে রাখবো এবং নিচ থেকে নিয়ে আমি এক ইঞ্চি উপরে একটা দাগ দেব। দাগ দেওয়া হয়ে গেলে যে কোনাগুলো আমি তৈরি করেছি সেগুলোকে আমি উল্টো দিক করে দাগের উপর রেখে তারপরে এক পাশে সেলাই করব। আর একটি কোনার সাথে আরেকটি কোনা মিল রেখে তারপর আমি পুরো মুহুরির লাইন একইভাবে সেলাই করে নেব। কোনাগুলো লাগানো হয়ে গেলে আমি নিচের কাপড়টাকে প্রথমে হাফ ইঞ্চি ভাঁজ দিয়ে নেব, তারপরে আর একটি ভাঁজ দিয়ে আমি কোনার উপর কাপড়টিকে রেখে তারপরে সেলাই করব। এখন আমি এই কোনাগুলোকে উল্টে দিয়ে সোজা দিকে আনব। আর এখানে আমি একটি লেস ব্যবহার করব। এই কোনাগুলোর উপর রেখে লেসটাকে রেখে তারপর আমি এখানে সেলাই করে লেসটাকে আটকিয়ে নেব। তো মাইক হাতার মুহুরীর ডিজাইনটি তৈরি হয়ে গেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।